এই যে দেন, দেখছেন চমৎকার একটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। দর্শক, এখানে রয়েছে আমাদের দেশীয় ভাইরাল কবুতর, বর্তমানে জনপ্রিয় কবুতর কালারিং রাজগোল্লা কবুতর।
এটা একবারে করে দাও 1000 টাকা, 1000, একদম 1000।
1000 টাকা, একদম 1000, এক বাচ্চা করা রানিং
আর রানিং চোখ সেপ সব ফ্রেশ আছে।
সব অ্যারাবিয়ান কোকা, মাশাআল্লাহ।
এটা অ্যারাবিয়ান কোকা কয়। হ্যাঁ।
এক কালার মধ্যে চোখ শেপ গুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। দর্শক, এখানে রয়েছে হাই কোয়ালিটির এক জোড়া বিউটির কালেকশন দেখতে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা, নুর আলম কাকার কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব কাকার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে খুবই কম কালেকশন আছে, তবে যা আছে আলহামদুলিল্লাহ হাই কোয়ালিটির কবুতরের কালেকশন আছে। সবচাইতে আপনারা কম দামে এখান থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। বিউটি টানাটানি করবেন না, কারণ হয়তো আপনার পছন্দের কবুতর এখানেই আছে। তো দয়া করে কেউ টানাটানি করবেন না, ইনশাল্লাহ ভালো ভালো কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারেন। কোনো ভাই বা বন্ধু আসতে ছিল অবশ্যই আপনার ঠিকানা অনুযায়ী আসবেন। ভালো ভালো রেসার আছে, ভালো ভালো ফেন্সি কবুতর আছে, আর ভালো ভালো আমাদের কালারিং দেশি রাজগোল্লা কবুতর আছে। আমরা এই মতো কথা বলবো কাকার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আল্লাহর রহমতে। আজকে কত জোড়া কালেকশন রাখছেন আমাদের দর্শকদের জন্য?
তাও তো 40 জোড়ার মতো থাকবো আল্লাহর রহমতে।
আচ্ছা, সব মিলিয়ে কবুতরের কোয়ালিটির দাম কেমন থাকবে?
কোয়ালিটির দিক দিয়ে বলতে হইব না, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আছে আর সুস্থ সবল কবুতর, ঠিক আছে। আর অসুস্থ কবুতর আমি শহরে আমি দেই না আল্লাহর রহমতে, আমার চোখে পড়লে আমি ওটা সরায় দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সরাইয়া দেন।
এটা নিয়ে একদম টেনশন করবেন না। আর টাকা পয়সার ব্যাপারে অনেকে নতুন প্লাবন অনেকেই একটু ভয় পায়। আর টাকা পয়সার লাগে লেনদেন করেন, আমার দ্বারা যদি আপনার 1 টাকা ক্ষতি, আমি আপনার 2 টাকা দেবো, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ
আপনারা নিশ্চিন্তে কবুতর নিতে পারেন। আর সবাই বড় বড় সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, কমসে কম এতমামও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াচ্ছে, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
আর হইলে গিয়া বিভিন্ন ভিডিওর কবুতর আছে, আপনারা ভিডিওটা পুরোপুরি না দেখলে বুঝবেন না। আমি একদম কমে দেওয়ার চেষ্টা করছি, দামও কম দিছি আবার মানও ভালো দিছি। আপনারা ভিডিওটা ভালো করে দেখেন, ভিডিওটা ভালো করে না দেখলে বুঝবেন না। প্রত্যেকটা কবুতর সুস্থ সবল কবুতর, আমি সুস্থ সবল কবুতর ছাড়া আমি ভিডিওর মধ্যে দিই না, ঠিক আছে ইনশাল্লাহ। ইউটিউবাররা আমার সম্বন্ধে ভালো করে জানেন আমি কোন ধরনের মানুষ, ঠিক আছে।
ইনশাআল্লাহ
আপনারা নিশ্চিন্তে নেবেন। আর আমার নাম হলো নুরে আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793, ঠিক আছে ইনশাল্লাহ। আর সবার প্রতি সালাম রইল।
ইনশাআল্লাহ
আর সবাই সুস্থ সবল কবুতর নেবেন, নিজেও সুস্থ সবল থাকবেন, পরিবারকে সুস্থ সবল রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ আপনার কবুতর অসুস্থ হয়ে গেলে নিজেও অসুস্থ হয়ে যাবেন, আবার বাড়ি এলে মনে করেন পেরেশান হয়ে অসুস্থ হয়ে পড়ে, ঠিক আছে না?
আচ্ছা
এর জন্য বইলা দেওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো।
সবার প্রতি সালাম রয়েছে, আসসালামু আলাইকুম।
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ইনশাআল্লাহ। প্রথমে শুরু করতেছি এক জোড়া চিলার কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদমই বিগ সাইজের এক জোড়া চিলা কবুতর, মাশাআল্লাহ দেখার মতো। আমি আপনাদের ঘুরা ঘুরা দেখাই দিই, মানে এক কথায় সর্বোচ্চ সাইজের এক জোড়া চিলা কবুতর, অরিজিনাল চিলা কবুতর, জুপ্পা মুজোওয়ালা দেখতেই পাচ্ছেন। আগে আগে সামনে যেটা আছে এটা কি মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা মাদি, এটা মাদি, নর নর running running.
ডিম বাচ্চা করা running pair, Running pair না মাশাআল্লাহ, এই জোড়াটা আমাদের দর্শকদের জন্য যেহেতু শুরুতে ফার্স্ট টাইম এটা দিয়ে শুরু করতেছি, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, জায়গাটা একবারই কত? 1000 টাকা।
1000 টাকা, একদম 1000, একদম।
1000, একদম 1000।
দর্শক মাত্র 1000 টাকায় আপনারা এক জোড়া অরিজিনাল চিলা কবুতর নিতে পারবেন। আপনারা জুপ্পা মজাওয়ালা পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর কোনো ভাই আসতে চাইলে অবশ্যই ঠিকানা অনুযায়ী আসবেন, ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে। মাত্র 1000 টাকায় চিলা কবুতর, একদম সর্বোচ্চ সাইজ।
একদম সুস্থ সবল কবুতর আল্লাহর রহমতে।
দর্শক এখানে রয়েছে খুবই চমৎকার একজোড়া সুন্দরী গড়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ দেখতে। দুইটাই কিন্তু আপনার নাইয়া মাথা দেখতেই পাচ্ছেন। আর এটা বামে যেটা আছে কাকা, এটা কি নর?
নর নর, হ্যাঁ হ্যাঁ, রানিং, চোখ সেপ সব ফ্রেশ আছে, ফ্রেশ।
হাড়িপে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করা রানিং, সব ফ্রেশ না?
হ্যাঁ, একবারে সাদা চোখের, দোনোটা সাদা চোখ, কোনো চশমা নাই।
কত দাম চাইতেছেন এই জোড়াটার? আচ্ছা কত এটা?
আজকের জন্য যে 1200 টাকা, 1000।
1200 টাকা, 1000। তো দর্শক এই জোড়াটা নিতে পারবেন মাত্র অনলি 1000 টাকায়।
হ্যাঁ 1000,
দর্শক খুবই সুন্দর এক জোড়া গড়া, ফ্রেশ দেখেন, আমি ঘুরায় ঘুরায় আপনাদের দেখাই দিই, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ কবুতর, ফ্রেশ কবুতর।
দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র 1000 টাকায় নিতে পারবেন। এটা কিন্তু মনে করেন যে হয়তো কাকায় কমে কিনছে, এর জন্য কমই দিতে পারছে, আর নাইলে কিন্তু দেখা গেল যে আপনার দাম কিন্তু বেশি দিত।
হ্যাঁ কমা দিছি।
এটা মাত্র 1000 টাকা নিতে পারবেন। খুবই সুন্দর এক জোড়া গড়ার কালেকশন দেখেন। দর্শক এখানে রয়েছে একজোড়া হাই ফ্লাইং গিরিবাজের কালেকশন, দেখতেই পাচ্ছেন। ওরে মাশাআল্লাহ কত সুন্দর ডাক, দেখছেন ডাকের কি স্টাইল মাশাআল্লাহ, আমার কাছে তো অনেক ভালো লাগছে এবং সাইজও কিন্তু অনেক বড় সাইজের। কাকা এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
হ্যাঁ রানিং রানিং, দুটো লাল গিয়ারের আছে, চোখ লাল গিয়ার।
চোখ লাল গিয়ারের।
হ্যাঁ হ্যাঁ, জায়গা 1000 টাকা, 800, 800 টাকা।
আর কত দাম দিবেন এটা? 1000 টাকা, 800। দর্শক মাত্র 800 টাকায় দেখেন কত সুন্দর একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ কবুতর নিতে পারতেছেন। সাইজ কিন্তু একদম বিগ সাইজ, আর দুইটাই কিন্তু আপনার চোখের গিয়ার লাল গিয়ার। যদি পছন্দ হয় ইনশাআল্লাহ নিতে পারেন, মাত্র আজকের জন্য 800 টাকা একদম। ইনশাআল্লাহ দেখেন এখানে আরো একজোড়া মাশাআল্লাহ চমৎকার হাই ফ্লাইং গিরিবাজের কালেকশন মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। এটা কিন্তু হাড়ি দখল করে ফেলাইছে, হয়তো রিসেন্টলি কিছুদিনের মধ্যেই কিন্তু আপনার ডিম দিয়ে দিবে। দেখেন নর মাদি দুইটাই কিন্তু মাশাআল্লাহ হাড়ি দখল করে ফেলাইছে। এর সামনেটা কি মাদি আর পিছনেরটা নর, ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
হ্যাঁ 200 নর, রানিং রানিং,
আর এটা কত হলে কাকা বিক্রি করবেন?
1000, 800, 800, 800।
1000 একদম নি 800। তো দর্শক এই জোড়াও কিন্তু আপনারা নিতে পারতেছেন মাত্র 800 টাকা একদম। ডিম দেওয়ার কিন্তু সময় হয়ে গেছে। তো যারা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর সংগ্রহ করতে চান আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নেবেন, মাত্র 800 টাকা। দর্শক এখানে রয়েছে একজোড়া খুবই সুন্দর একদম লাইট কালারের মধ্যে রেসার কালেকশন। এই শীতে কিন্তু মাশাআল্লাহ রেসার কবুতর কিন্তু খুবই জনপ্রিয়। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর চোখ শেপ, সেম টু সেম আনার চোখের দুইটাই মাশাআল্লাহ।
একবার আনার চোখ, আনার চোখ, আনার চোখের।
দেখেন দেখছেন দুইটাই কিন্তু আপনার লাইট কালারের, কালার দিক দিয়ে কোনো ধরনের 19-20 নাই, 20-20 আছে মাশাআল্লাহ। বামেরটা কি কাকা? নর।
এটা মাদি, মাদি, এটা নর।
এটা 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 নর, আর ডানেরটা মাদি।
হ্যাঁ মাদি, রানিং রানিং, একদম রানিং।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আর বাচ্চা উড়াইতে পারবো তো?
অবশ্যই এগুলো আপনার রাইখে যদি ই করে ভালো ডিম বাচ্চা করা ভালো, সমস্যা নেই।
কত দাম দিবেন? ভালো ডিম বাচ্চা করবো।
হ্যাঁ হ্যাঁ,
কত দাম রাখবেন এটা?
একদম 1500।
1500 টাকা, একদম 1500, একদম দর্শক 1500 টাকা।
হ্যাঁ একদম 1500,
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি ভালো লাগে আপনারা সংগ্রহ করতে পারেন।
যেটা একদম এটা একদমই।
যেটা একদম দিবে ওইটা একদমই থাকবে, এখানে দামাদামি করা যাবে না।
হ্যাঁ না না না,
আপনার যদি এই দামে পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দুইটা সেম টু সেম কালার, একদম বিগ সাইজ, কোয়ালিটি সর্বোচ্চ। দর্শক এখানে রয়েছে আরও একজোড়া রেসারের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম লাইট কালার মধ্যে চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। যারা রেসার কবুতর পালেন তারা কিন্তু আমার চেয়েও অভিজ্ঞ, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া রেসার। রেসার দেখলেই মাশাআল্লাহ শান্তি লাগে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এটা এক এক সামনে যেটা আছে এটা কি মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা মাদি, মাদি পিছনে নর। হ্যাঁ রানি রানি, এই 1500 পড়বো এটা, একদম একদম 1500।
আর ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এটা দাম কেমন রাখবেন? 1500 টাকা, একদম 1500।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক এই জোড়া নিতে পারবেন একদম 1500 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি ভালো লাগে 1500 টাকায়, যদি না মনে হয় না পেয়ারটা অনেক ভালো লাগছে আমার কাছে, তাহলে সেক্ষেত্রে আপনি নিতে পারেন। এখানে কিন্তু এক টাকাও আর কম হবে না, যেহেতু একদম দিছে একদমই থাকবে।
কোয়ালিটি সম্পন্ন কবুতর, এখন দাম দা কিনে দাম দিয়ে বেচতে হইব।
অবশ্যই ভালো মানের কবুতর নিতে হলে কিন্তু অবশ্যই আপনার 2 টাকা বাড়তি দিয়ে নিতে হবে। এটা পড়বে একদম মাত্র 1500 টাকায় হাই কোয়ালিটির একজোড়া রেসার কালেকশন।
সুস্থ সবল কবুতর একদম।
যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। হ্যাঁ, কি কবুতর দেখাইতেছেন?
হ্যাঁ এটা স্প্যানিশ গড়গড়ি বর্ডার।
স্প্যানিশ গরগরীয়, কি কালার?
হ্যাঁ মিলি কালার।
মিলি কালার, মাশাআল্লাহ।
হ্যাঁ মিলি কালার, এটা মাদি মাদি।
নর না মাদি? এটা মাদি কবুতর, অস্থির একটা মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে দেখছেন কত সুন্দর, এটা হচ্ছে গিয়ে মেন হচ্ছে ঝোলটা, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এটা মাদিটা তো ডিম বাচ্চা করা হয়, হ্যাঁ কাকা?
অবশ্যই অবশ্যই, আমার এটা ডিম পারছে এটা।
ডিম পারছে নর ছাড়াই?
হ্যাঁ হ্যাঁ, না জোড়া চলো কি শৌখিন গেল জোড়া জোড়া, ওইটা বেশি চালাইছি তো পরে এটা রয়েছে।
ও শখিনের সাথে জোড়া দিছিলেন, আবার একলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আজকের জন্য 2000 টাকা।
আচ্ছা কত এটা? 2000 টাকা, একদম 2000 নি?
হ্যাঁ একদম 2000।
একদম দর্শক 2000 টাকা। স্প্যানিশ গরগরীয় মিলি কালারের খুবই সুন্দর একটা মাদি ভাই। এটা নর দেওয়ার সাথে সাথে কিন্তু গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি অবশ্যই।
আচ্ছা দর্শক এখানে হচ্ছে হাই কোয়ালিটির এক জোড়া বিউটির কালেকশন, দেখতেই পাচ্ছেন সাদা ধবধবা পুরা জিরাফ সাইজের মাশাআল্লাহ। দেখেন কতটা লম্বা মাশাআল্লাহ, একদম সাদা ধবধবা কালেকশন। আর শেপগুলো কিন্তু একদম মোটা শেপের, মানে এক কথায় টপ কোয়ালিটি বিউটি। কোয়ালিটি নিয়ে কেউ অভিযোগ করতে পারবে না, এত সুন্দর কবুতর। কাকা এটা বামে যেটা আছে হাড়ির উপরে মাদি, আর এটা ডানে এটা নর, ডিম বাচ্চা করা।
ওইটা মাদি নর। হ্যাঁ রানিং কবুতর, এটা নিলে আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000।
এটা কত হইলে বিক্রি করবেন? একদম 2000, একদম দর্শক 2000 টাকা।
কোয়ালিটি বুঝে দাম 1500 টাকা আছে, 1500 টাকার মাল না এটা।
অবশ্যই 1500 টাকাও বিউটি আছে, আপনার 1500 টাকা বিউটি আপনারা দেখতে পারেন যে কোয়ালিটি কেমন, শেপে মিলে কিনা, গলায় মিলে কিনা, সাইজে বড় আছে কিনা।
হ্যাঁ আছে অবশ্যই, একবার ক্লোজ ক্লোজ আছে ফের।
দেখেন
আবার গিয়ারটা হলুদ গিয়ার, দোনোটা হলুদ গিয়ার।
দুইটাই হলুদ গিয়ারে।
হ্যাঁ একদম 2000।
তো একদম কাকা 2000, একদম 2000। যার পছন্দ হবে যোগাযোগ করে সংগ্রহ করবেন।
হ্যাঁ এটা লাহোরি, লাহোরি
লাহোরি কবুতর মাশাআল্লাহ, ব্ল্যাক কালার, কি শাইনি কালার মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর, আর চেহারা দেখলে মায়া পড়ে যাবেন। ও হাড়িতে কেডা?
নর মাদি।
নর, আর এটা মাদি। হাড়ি কি দখলে নিয়ে নিছে?
হ্যাঁ
আর ডিম দেওয়ার সময় হয়ে গেছে তাইলে মাশাআল্লাহ, সময় কিন্তু হয়ে গেছে ডিম দেওয়ার।
হ্যাঁ সময়
দেখেন কত সুন্দর, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কবুতর মাশাআল্লাহ।
এটা কত হইলে বিক্রি করবেন?
এটা নিলে একদম ২৫০০ টাকা, একদম ২৫০০ টাকা।
একদম 2500 ফিক্সড, ফিক্সড একদম দর্শক 2500 টাকা।
হ্যাঁ, ফেস্ট
একদম বিগ সাইজের একদম ফ্রেশ কন্ডিশনের লাউরি কবুতর নিতে পারবেন, দামাদামি কিন্তু করা যাবে না।
ইউসেবের,
ইউসুফের লাউরি কবুতর ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, হাড়ি কিন্তু দখল করে ফেলাইছে, হয়তো ডিম দিতে আপনার 2 4 5 দিন এরকম সময় লাগতে পারে। তো যার পছন্দ হবে লাউরি জোড়াটা নিতে পারেন, মাত্র 2500 টাকা নিতে পারবেন টপ কোয়ালিটি এক জোড়া লাহোরি কালেকশন। এখানে রয়েছে এক জোড়া বোম্বাই কালেকশন, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের বোম্বাই কবুতর, দেখতেই পাচ্ছেন দুটোই কিন্তু মাশাআল্লাহ একদম সাদা ধবধবা গোলাপি ঠোঁটের বোম্বাই কবুতর মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন জুটিগুলো কত সুন্দর মাশাআল্লাহ। এটাকে সামনে যেটা আছে এটা কি মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা মাদি। হ্যাঁ, ন রানিং রানিং।
ডিম বাচ্চা করা রানিং। আর জোড়াটা কত হইলে কাকা বিক্রি করবেন?
এটা নিলে আজকের জন্য একদম ১৫০০ টাকা, ১৫০০।
একদম 1500। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 1500 টাকা, কোনো প্রকার কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন সাইজ কিন্তু মাশাআল্লাহ বড় আছে, যদি ভালো লাগে অবশ্যই আপনারা নেবেন, মাত্র 1500 টাকা একদম। কোয়ালিটি দেখেন, দেখেন সামনেরটা মাদি পিছনেরটা নর। দর্শক এখানে রয়েছে আমাদের দেশীয় ভাইরাল কবুতর, বর্তমানে জনপ্রিয় কবুতর কালারিং রাজগোল্লা কবুতর, দুইটাই কিন্তু আপনার জুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ। এটা হচ্ছে কি আপনার একদমই রেয়ার কালারের রেড চেকার কালারের রাজগোল্লার কালেকশন। কি আছে এখানে কাকা? ডিম একটা দিয়ে দিছে, আরেকটা দিব মাশাআল্লাহ।
একটা ডিম পারছে। হ্যাঁ পারবো।
তাহলে দর্শক আপনারা কিন্তু দুই ডিম সহকারে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা পেয়ার। কাকা এই জোড়াটা আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
আজকের জন্য একদম ১৫০০ টাকা, একদম ১৫০০।
আজকের জন্য 1500 টাকা একদম, একদম দর্শক 1500 টাকা।
হ্যাঁ,
আপনারা কিন্তু অনেক জায়গায় অনেক দাম দেখেন, যাচাই বাছাই করা লাগলে নিতে পারেন। আর কাকাই যে দামটা দিছে একদম সর্বনিম্ন দামে কিন্তু আপনারা পাইতেছেন। হাই কোয়ালিটি একজোড়া কালারিং রাসগোল্লা অনেকেই 2500, 3000, 3500 পর্যন্ত বিক্রি করে, কাকাই কিন্তু ওই রেট দেয় নাই, জাস্ট কমায় দিছে।
না আমি কমাই দিচ্ছি, কমাই
কেনা যেমন বিক্রিও তেমন, চাইলে বেশি দাম দিতে পারতো, কেন দেয় নাই? কারণ আমাদের দর্শক কিন্তু আছে যারা আছে খুবই
না, আমি কমাই দেওয়ার চেষ্টা করি সবসময়, কমাই দেওয়ার।
সবসময় কমায় দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক যদি ভালো লাগে মাত্র অনলি 1500 টাকা নিতে পারবেন দুই ডিম সহকারে। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া আমাদের দেশীয় কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন লাল টুকটুকা মাশাআল্লাহ। দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার একদম মনে হইতেছে এক জোড়া সিরাজি দাঁড়ায় আছে, এত বড় সাইজ মাশাআল্লাহ। দেখেন এটা বামে যেটা হারুবে আছে কাকা, এটা কি নর, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং।
নর নর মা দিয়ে এটা। হ্যাঁ হ্যাঁ, আজকের জন্য ২০০০ টাকা, ১৮০০, ১৮০০ টাকা, একদম ১৮০০।
জোড়াটা কত হইলে বিক্রি করবেন? আজকের জন্য 2000, 1800 একদম, একদম দর্শক 1800 টাকায় নিতে পারবেন। সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের, যারা ঢাকার আশেপাশে আছেন আপনারা কিন্তু আইসা দেখে নিতে পারেন। আইসা দেখে মনে করেন যে আরও 100 টাকা কাকার জন্য রাখবেন, কেন দিবেন? চা পান খাওয়া লেগে দিবেন, কারণ সাইজ মাশাআল্লাহ খুবই ভালো আছে, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। মাত্র 1800 টাকায় নিতে পারবেন একদম। দয়া করে এখানে কোনো রকম আপনারা দামাদামি করবেন না। এখানে রয়েছে একজোড়া গররার কালেকশন। কাকা ডিম বাচ্চা করা কিনা?
এগুলো দুটো নর।
দুইটাই নর।
হ্যাঁ হ্যাঁ, রানিং আছে।
দুইটা নর কি ফুল রানিং আছে? আচ্ছা, পার পিস তাহলে কত করে চাইতেছেন?
পার পিস ১০০০ টাকা।
পার পিস ১০০০ টাকা, একদম ১০০০।
হ্যাঁ, আর জোড়া নিলে একদম জোড়া আকারে যদি কেউ নেয় দুইটা নর ১৫০০ টাকা।
দুইটা নর দিবেন তাহলে ১৫০০ টাকা, আর এক পিস নিলে ১০০০।
১৫০০ টাকা, ১০০০।
মাশাআল্লাহ দর্শক, এখানে কিন্তু একদম ফাটাফাটি কালেকশন মাশাআল্লাহ, রেয়ার কারে কয় মাশাআল্লাহ। দেখেন একবারে মিলিবার, দেখেন কত সুন্দর এক জোড়া রাজগোল্লার কালেকশন, দুইটাই ঝুটিওয়ালা চুইটাল, আর সাইজ ভাই একদম বিশাল বড় সাইজের রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, দুইটার চোখ দুইটার ঝুটি মাশাআল্লাহ। আমার প্রেমে পড়ে, আমি এটার প্রেমে পড়ে গেছি এক কথায়। এটা কি মাদি?
হ্যাঁ, মাদিটা নর নর রানিং, অবশ্যই রানিং।
আর এটা নর। ডিম বাচ্চা করা রানিং? রানিং মাশাআল্লাহ। এটা কত হইলে কাকা বিক্রি করবেন?
এটা নিলে আজকের জন্য একদম ২০০০ টাকা পড়বো।
আজকের জন্য একদম ২০০০, এর কম টম হবে না, একদম ওই একদম দর্শক ২০০০ টাকা আপনার এই জোড়া নিতে পারবেন।
২০০০ টাকা। না না, একদম
পুরো একদম বিগ সাইজের কোয়ালিটি 100%। যদি পছন্দ হয়, এগুলা কিন্তু সচরাচর মিলিবার কালারে আপনার রাজগোল্লা কবুতর পাওয়া যায় না। কাকার কাছে এক পেয়ার আছে না আরো আছে?
এক পেয়ার আছে।
এই এক পেয়ারই আছে। তো যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, খুবই সুন্দর কোয়ালিটি। এখানে রয়েছে খুবই সুন্দর আরো এক জোড়া কবুতর। কাকা কি কবুতর এটা?
এটা অ্যারাবিয়ান কোকা কয়।
অ্যারাবিয়ান কোকা মাশাআল্লাহ, একদম সাদা ধবধবা, দেখছেন কোয়ালিটি কি মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ,
সামনেরটা কি নর?
নর নর, পিছনে মাদি মাদি।
আর পিছনে যেটা আছে মাদি। আচ্ছা, ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
রানিং রানিং।
আর কত দাম রাখবেন কাকা?
যা এটা ২৫০০ টাকা।
২৫০০ টাকা।
হাড়ির মধ্যে কি আছে?
হাড়ির মধ্যে ও এরে মাশাআল্লাহ, ও বাবা দুইটা ডিম আছে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
ডিম কি জমা ডিম নাকি? কয়দিন হয়েছে মানে পারছে?
এই ২ দিন, হ্যাঁ, ২-3 দিন, ৩ দিন আর কি।
2 দিন হয়েছে কমপ্লিট মাশাআল্লাহ, 3 দিন হয়েছে।
হ্যাঁ,
তো একদমই কি ২৫০০?
যাক আজকে যেটা একবার ২০০০ করে দিলাম, একদম ২০০০।
২০০০ মাত্র দর্শক ২০০০ টাকায় দুই ডিম সহকারে একজোড়া অ্যারাবিয়ান ককা কবুতর নিতে পারবেন। ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি করতে পারবেন না। ডিম ছাড়াই অনেকে ২৫০০ টাকা বিক্রি করার, কাকা ডিম সহ দিয়ে দিছে মাত্র ২০০০ টাকা একদম। দেখছেন কতটা অ্যাগ্রেসিভ পেয়ারটা মাশাআল্লাহ দেখেন। ওকে, এখানে রয়েছে সুপার ডুপার কালেকশন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন লাইট কালারের ভিতরে মাশাআল্লাহ দেখার মতো একটা ব্ল্যাক লেস শাটিন কবুতর। ভাই এটা যে কত সুন্দর ভাই, পুতুলও ফেলে যাবে, এত নিখুঁত মার্কিং মাশাআল্লাহ। দেখছেন এটা কাকা হাড়ির উপরে যেটা দাঁড়ায় আছে এটা কি নর?
এটা নর নর, মাদি মাদি।
আর এই পাশে যেটা আছে মাদি। ও ভাই কি খায়? গ্রিড খায়?
হ্যাঁ,
আচ্ছা গ্রিড খাইতেছে, ইটার গুঁড়া খাইতেছে বেটায়।
এটা বেশি দিন ডিম বাচ্চা করাতে পারবো।
আচ্ছা, আর নিউ অর্ডার কবুতর 10 পর জড়ছে, ফার্স্টের ডিম দিব কত
নিউ আডাল কবুতর, ১০ পর জোরছে আর কি। হ্যাঁ হ্যাঁ, নিলে আজকের জন্য একদম ২০০০ টাকা, ২০০০ টাকা।
আজকের জন্য? একদম ২০০০ ফিক্সড, ফিক্সড একদম।
হ্যাঁ, বেস্ট।
দর্শক নতুন কবুতর ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, অনেকেই আছেন কষ্ট করে টাকা জমাইছেন যে আমি এক জোড়া কবুতর কিনলে নিউ অ্যাডাল্ট কবুতর কিনবো, অনেকদিন বা আপনার ডিম বাচ্চা নিতে পারবো। সেক্ষেত্রে তারা যারা নতুন কবুতর সংগ্রহ করতে চান আশা করি এই জোড়াটা আপনার পছন্দ হবে। মাত্র অনলি ২০০০ টাকায় টপ কোয়ালিটির এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর, পুতুলও ফিরে যাবো, এত সুন্দর মার্কিং, 100% মার্কিংয়ের ব্ল্যাকলেস শার্টিন কবুতর। যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন।
দর্শক এখানে রয়েছে খুবই চমৎকার বিশাল বড় সাইজে একজোড়া ঝর্ণা শাটিনের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কালার আর কোয়ালিটি দেখেন, দেখছেন একদম সেম টু সেম কালার। কাকা এই যে এটা কি মাদি আর ওইটা নর, ডিম বাচ্চা করা রানিং।
মাদি মাদি নর, রানিং রানিং।
আর এটা কত হইলে বিক্রি করবেন?
আজকে 1500 একদম।
একদম 1500।
হ্যাঁ 1500।
দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 1500 টাকা একদম। দয়া করে এখানে কোনো রকম দামাদামি করবেন না। মাদি কি ডিমে আছে নাকি?
হ্যাঁ থাকা পারে।
আচ্ছা তাই একদমই 1500, একদম 1500।
হ্যাঁ 1500। নর্মালি ঠিক আছে, নর্মালি সমস্যা নেই।
নর্মালি ঠিক আছে, একদম 1500, একদম দর্শক 1500 টাকা।
হ্যাঁ 1500।
তবে সাইজ কোয়ালিটি একদম 100%। মাশাআল্লাহ কত সুন্দর আরো এক জোড়া রাজগোল্লার কালেকশন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একদম কড়া লাল, লালের মধ্যে আরো লাল মাশাআল্লাহ। দেখেন এটা বামে যেটা আছে কাকা নর না?
দৌড়ে।
আর দুইটাই নর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দুইটা নর কি ফুল রানিং আছে?
রানিং। হ্যাঁ
ফুল রানিং দুইটাই নর আপনার। আর কত হইলে বিক্রি করবেন পার পিস?
এটা পার পিস নিলে 1000 করে পড়বো, পার পিস 1000, 1000, 1000।
আচ্ছা চুইঠালটা কত? চুইঠালটা 1000 আর নাইরাটাও 1000 একদম।
আর দুইটা একসাথে নিলে 1500 টাকা,
আর দুইটা একসাথে নিলে মাত্র 1500।
1500 টাকা,
তো দর্শক দুইটা নর একসাথে নিলে মাত্র 1500 টাকা নিতে পারবেন। অনেকে এক নর বিক্রি করে মনে করেন যে আপনার 1200 1500 টাকা, আর কাকাই দুই নর দিয়ে দিছে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
কালার আর কোয়ালিটি দেখেন একদম হাই কোয়ালিটি, বিগ সাইজের।
একদম বিগ সাইজ, বিগ সাইজের।
এখানে সিঙ্গেল একটা রাজগোল্লা কবুতর আছে মিলিবার কালারের, দেখতেই পাচ্ছেন চমৎকার। এটা কিন্তু ঝুটিওয়ালা চুইটাল, সাইজও বড় আছে। অনেকেরই সিঙ্গেল কবুতর প্রয়োজন হয়, এর জন্য আমরা দেখাই দিতেছি। কাকা এটা নর না মাদি?
এটা মাদি, মাদি, নিউ মডেল মাদি।
মাদি কবুতর, নিউ অ্যাডাল মাদি।
হ্যাঁ এই 7-8 ফেদার।
কয় পর কমপ্লিট? 10 পর কমপ্লিট, 7-8 ফেদারের মাশাআল্লাহ, একদম নয়া নয়া মাদি। হ্যাঁ কত?
হ্যাঁ হ্যাঁ এটা নিলে নিয়ে পড়বো 1000 টাকা।
1000 টাকা।
800, 800 টাকা।
800, মাত্র 800 টাকা একদম নয়া নয়া মাদি নিতে পারবেন, ঠিক আছে? মাদি কনফার্ম গ্যারান্টি, মাদিটা নিতে পারবেন মাত্র 800 টাকা একদম।
অবশ্যই অবশ্যই।
অনেকেরই সিঙ্গেল দরকার হয়, এর জন্য আমরা দেখাই দিলাম, যার প্রয়োজন হবে ইনশাল্লাহ নিবে। এখানে রয়েছে লাল টুকটুকা এক জোড়া কিং কালেকশন মাশাআল্লাহ, একদম কড়া লাল রে ভাই। দেখছেন নটটা কত সুন্দর ডাকে মাশাআল্লাহ। আরে এটাও দখল করে ফেলাইছে। এটা কি নর? আর এই পাশে যেটা আছে মাদি।
মাদি মাদি, রানিং রানিং।
আর ডিম বাচ্চা রানিং পেয়ার। আর কত হইলে এই জোড়াটা বিক্রি করবেন?
এটা 2500 টাকা।
2500 টাকা একদম নি।
হ্যাঁ যাও আজকের জন্য 2000 করে দেবো, একদম 2000।
আজকের জন্য 2000 একদম। দর্শক মাত্র 2000 টাকায় কড়া লাল এক জোড়া কিং কবুতর নিতে পারবেন, দামাদামি করতে পারবেন না। আর পছন্দের মতো এক জোড়া আপনার কিং কবুতর মাশাআল্লাহ। দেখেন সাইজ দেখেন আর কোয়ালিটি 100% কোয়ালিটি দেখছেন, একদম টকটকা লাল মাশাআল্লাহ। এটা নর আর এই পাশে এটা মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র 2000-এ সংগ্রহ করতে পারবেন। কাকা তো দেখা যায় জমিন ভিসায় বয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ, গররা কালেকশন, বাচ্চা আছে মাশাআল্লাহ,
হ্যাঁ বাচ্চা আছে একটা, দুইটাই ফুটছিল, একটা বাচ্চা মারা গেছে, ওয়া মারা গেছে।
একটা বাচ্চা মারা গেছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন চমৎকার একটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। এ তো ঘুমাইতেছে, যাই হোক ডিস্টার্ব না করলাম।
হুম
তাই কাকা এই যে লালটা ওইটা কি?
ওটা নর আর ক্রিমটা মাদি, মাদি মাদি।
ওইটা নর, এই যে ক্রিম বারটা মাদি মাশাআল্লাহ। দুই বাচ্চা সহ তাহলে এই জোড়া কত?
দুইটা না একটা আছে এখন, একটা মারা গেছে।
ও সরি একটা, আচ্ছা একটা বাচ্চা সহ কত?
আজকে ৩০০০ টাকা।
৩০০০ টাকা, একদম ৩০০০, একদম দর্শক ৩০০০ টাকা।
হ্যাঁ ৩০০০, একদম ৩০০০।
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। দেখেন একটা বাচ্চা সহ ৩০০০ টাকায় চমৎকার এক জোড়া গররার কালেকশন নিতে পারবেন, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস। এখানে রয়েছে এক জোড়া রেসার কালেকশন, এটা হচ্ছে গিয়ে আপনার কাশ্মীরি রেসার, অনেকে আবার ঢাকায় বাসায় সিলভার রেসার বলেন, দেখতেই পাচ্ছেন। আমি চোখ শেপগুলো দেখা দিই কাকা, এগুলো কি রানিং পেয়ার?
না, এক দুই ফেদারের।
এক দুই ফেদারের, মাশাআল্লাহ বড় আছে সাইজে।
হ্যাঁ সাইজ বড় আছে।
আর কত হলে বিক্রি করবেন এই জোড়া?
এটা আজকের জন্য একদম ১২০০ টাকা।
১২০০ টাকা, একদম ১২০০, একদম ১২০০।
হ্যাঁ ১২০০, একদম ১২০০।
কোনো রকম দামাদামি করতে পারবেন না। যারা বর্তমানে বাচ্চা উড়াইতে চান, প্রশিক্ষণ দিতে চান, সেক্ষেত্রে এই জোড়া নিতে পারেন, একদম ফিক্স। দর্শক এখানে রয়েছে একদম টপ কোয়ালিটির এক জোড়া রেসার কালেকশন, এটা হচ্ছে গিয়ে আপনার ব্লু বালেস রেসার। রেসার জোড়া কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ এটার চোখ শেপগুলা আমি একটু আপনাদের দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন চোখ শেপগুলো দেখেন, আপনাদের পছন্দ হবেই। এটা কয় পরে আছে?
ওই এক দুই ফেদারই।
এক দুই ফেদারের, মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ
তো কত হইলে বিক্রি করবেন এটা?
এটা ১২০০ টাকা।
১২০০ টাকা, একদম ১২০০, একদম দর্শক ১২০০ টাকা হইলে এই জোড়া সংগ্রহ করতে পারবেন, ফিক্সড, কোনো রকম দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম ১২০০, একদম ১২০০।
আরো এক জোড়া, এটা কি গররা না গোল্লা?
এটা গোল্লা, গোল্লা, রাজগোল্লা, রাজগোল্লা।
গোল্লা কবুতর, রাজগোল্লা।
হ্যাঁ নর, নর,
আচ্ছা লালটা কি নর? আর এই যে ক্রিম কালার, এটা মাদি।
ওটা মাদি। নরটাই বিক্রি হবে, মাদিটা বিক্রি হয়েছে।
ও আচ্ছা, মাদিটা বিক্রি হয়ে গেছে, ১০০০ বিক্রি করে বলেছেন।
হ্যাঁ ১০০০ বেশি দিয়েছে। হ্যাঁ নরের নিলে একদম ১০০০ টাকা, ১০০০, একদম ১০০০ টাকা।
নর কত হলে বিক্রি করবেন? লাল নর ১০০০, একদম ১০০০, একদম এই লাল নটটা নিতে পারবেন ১০০০ টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, মাদি বিক্রি হয়ে গেছে। এদিক দুইটা দুই কোয়ালিটি কবুতর,
হ্যাঁ কালদমটা দিয়ে রাখছি আপাতত, কালদমটা মাদি।
কালদমটা মাদি, আর ওই যে সিলভার গররা নর, ওটা বিক্রি হই, শুধু কালদম মাদিটা বিক্রি হবে।
হ্যাঁ ওইটা নর বিক্রি করছে, ওটা বিক্রি হচ্ছে, খালি কালদম মাদির আছে। হ্যাঁ আজকের জন্য ১০০০ টাকা, ৮০০।
মাদিটা কত? ১০০০ টাকা। ৮০০।
হ্যাঁ ৮০০।
কালদমের মাদিটা নিতে পারবেন মাত্র ৮০০ টাকা। সিলভার আপনার গলার নর, এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হবে না। যদি কারো এই কালদমের মাদিটা লাগে, মাদির পায়ে একটা খামারি রিং লাগানো আছে, মাত্র ৮০০ টাকা নিতে পারবেন একদম। দাদা দেখা যায় দুইজনে মিললে হাড়িতে বয়ে আছে, ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ ডিম নিয়ে বসে রয়েছে।
এটা কি লাহোরি না সিরাজি?
হ্যাঁ এটা সিরাজি।
সিরাজি কবুতর, লাল টুকটুকা কড়া লাল মাশাআল্লাহ। এই সামনেটা কি?
আচ্ছা বোঝা গেছে না, উঠাও।
এই মাদি, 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 এটা মনে হয় মাদি নাকি?
এটা নর, যেটা উঠছে এটা নর।
এটা নর, এটা নর। ও দুই ডিমই আছে মাশাআল্লাহ, কত সুন্দর ভাবে বই আছে দেখছেন, কত লক্ষ্মী কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ওটা মাদি। আর দুই ডিম
একজোড়া সিরাজি কবুতর নিতে পারবেন, লাল টুকটুকা। কত দুই ডিম সহ?
২৫০০ টাকা।
২৫০০, একদম নি ২৫০০, ২০০০।
হ্যাঁ যা ২০০০। হ্যাঁ
তো দর্শক জোড়া নিতে পারবেন মাত্র ২০০০ টাকায় লাল টুকটুকা এক জোড়া আপনার দুইটা ডিম সহকারে নিতে পারবেন। দেখছেন ডিম নিয়ে কত সুন্দরভাবে বসে আছে। যাদের পছন্দ লাল সিরাজি, টকটকা লাল, গাঢ় লাল, তারা এই জোড়াটা নিতে পারেন মাত্র ২০০০। দর্শক এখানে রয়েছে বিশাল বড় সাইজে এক জোড়া হোয়াইট কালারের প্রমানিয়াম পটার কবুতর। নটটা দেখেন, আরে বাপরে, খাঁচায় জায়গা লয় না, এত বড় সাইজের মাশাআল্লাহ। বল দেখছেন, ওরে বাবারে, কি দিছে কাকা? ডিম আছে নি?
ডিম পারার কথা পারছি নি তো, পারবো পারবো।
পারার কথা না, পারে নাই মনে হয়, পারবো পারবো না, 2-4-এর মধ্যে পায়রা দিব মাশাআল্লাহ।
এই ২-৪ দিনের
ডিমে কিন্তু আইসা পড়ছে। তো যাদের প্রয়োজন ইনশাআল্লাহ এই হোয়াইট কালার পমানিয়ান পটার জোড়াটা আপনারা নিতে পারেন, একদম বিগ সাইজের মধ্যে, এক কথায় টপ কোয়ালিটি আপনার। এটা
একদম এক হাতের উপরে, এক হাতের উপরে, এদিকে এদিকে 12 আছে মাদি, ডিমে পারবো।
এক হাতের উপরে। আচ্ছা, ডিম পারবো না।
হ্যাঁ হ্যাঁ, 2-4 দিন লাগাবো এরকম।
কত হলে বিক্রি করবেন জোড়া? আচ্ছা, কত?
আজকের জন্য ৩০০০ টাকা,
৩০০০ টাকা, একদম ৩০০০।
একটু কমায় দিতেছি, ২৫০০ টাকা, একদম ২৫০০ টাকা।
কত? ২৫০০, একদম ২৫০০।
হ্যাঁ ২৫০০ টাকা,
তো দর্শক মাত্র ২৫০০ টাকায় আপনি এই জোড়া নিতে পারবেন। দেখছেন সাইজ কি মাশাআল্লাহ, বললাম না এটা টপ কোয়ালিটির, মানে কোয়ালিটি নিয়ে কেউ মানে কমপ্লেন করতে পারবে না, এত বড় সাইজ মাশাআল্লাহ। ডিম দেওয়ার সময় হয়ে গেছে, এ গ্রেডের পটার।
একবারে এক রেটের, এক রেটের।